চলে এসেছি ফুডি বালকের বোনের বিয়েতে, ঠিক আছে?
আমাকে দেখাতে হবে না, আজকে আমার বোনের দিন, বোন সেলিব্রিটি আমার আজকে।
তো বোনের বিয়েতে দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এই দেখো এখানে যে মেয়ে, আর একে চেনো? Wasim.
Hello,
Hello, just hello বলে দিয়েই ছেড়ে দিল, ঠিক আছে?
ফলো করো, লাইক করো, শেয়ার করো, যা খুশি
কি ওয়াসিম, ওয়াসিম কি
লাইক করো, ফলো করো।
দেখতেই পাচ্ছ পুরো। আর এই মানুষটাকে দেখো, ঠিক আছে? জাস্ট মুখটা ঢাকা দিয়ে রেখেছে, আমি খুলে দিচ্ছি, জাস্ট দেখলেই চিনতে পারবে। দেখতে পাচ্ছ সুদীপদা। আর এই মানুষটা তো অবশ্যই পরিচিতি ওইদিকে।
আমার কেন নিতে হবে, বাদ দে।
দেখো জাস্ট গায়ে হলুদ অলরেডি চলছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এটা জাস্ট পীর বাবার মন্দির আছে একটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ অলরেডি দিচ্ছে। আমাদের আজকে ফুডি অনেক ব্যস্ত, ঠিক আছে? আমরা অলরেডি চলে এসেছি। জাস্ট কনেকে দেখো, ফুডির সঙ্গে ফুডির বোন, জাস্ট ওয়াও।
আজকে আমি সেলিব্রিটি না, আমার বোন সেলিব্রিটি।
কিন্তু বেসন মেখে মুখটা পুরো চটচট করছে, বুড়ি লাগছে।
আর এই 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 মানুষটাকে চেনো? এই জাস্ট বন্ধ করে দিতে চাইছে।
কাল পারবো
সৌভিক দাকে দেখো,
এ সৌদিরা।
পার্টি করেছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ অলরেডি, ঠিক আছে? এই দেখো এরা। আর এনাকে তো অবশ্যই চিনে থাকবে, কালকে দারুণ নাচ করেছে কৃষ্ণাদি। আমাদের ক্যামেরাম্যানও উলু দিচ্ছে অলরেডি, দেখতেই পাচ্ছ।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
সেই সুদীপ, সেই রাজীব, ঘুম পাচ্ছে। দেখো এই পুকুরে অলরেডি ও সোনালি চান করবে, ঠিক আছে? মানে ফুডি বালকের বোন, আমাদের সেলিব্রিটি ফুডি বালকের বোন, ঠিক আছে, চান করবে, দেখতেই পাচ্ছ।
এই তো কি এন্ট্রি।
ফোনে নাচতে শুরু করে দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ?
কেউ নাই নাচুক, আমি নাচছি আমার বিয়েতে। বিয়েটা আমার একবারই আসবে, কাল আর পাবো না।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। রাজীব এখানের মধ্যেও কাজ শুরু করে দিয়েছে অলরেডি, ফুডি বালক আমাদের, দেখতে পাচ্ছ ভাই। এর মাঝে অলরেডি ড্রোন চলতে শুরুও করে দিয়েছে এখানে, ঠিক আছে?
আমি এখানে চান করবো নাকি?
মিড পয়েন্টে চলে গেছে ড্রোন। দেখো গায়ে হলুদের জিনিস, ঠিক আছে?
দেখতেই পাচ্ছ, ঠিক আছে, অলরেডি চান করতে চলে এসছে ফুডি বালকের বোন। অলরেডি ফুডি বালক এখানে জাস্ট ভিডিও করছে।